ডিসপ্লে সমস্যা হয় স্যার।
হ্যাঁ, মাঝখানে সমস্যা হতে পারে না।
হ্যাঁ।
দাদা আমার ফকসে মনে করলো
এন অরিজিনাল না গেছে।
না, ওই যে কয় অ্যাডভান্স ভালো ডিসপ্লে ঘুরান নাগাল চলে।
ডিসপ্লে সমস্যা হচ্ছে। অ্যাডভান্স কি কস কাবিলে, তোকে আমি চিনি না, তোকে মধ্যে
তুই হইলে ভালো মানুষ।
আবু হইতেছে একটা ভালো মানুষ, একটা ভালো মানুষ, একটা মাদার
দেখছাও কি এনে মধু
আখার আর এই একটা বাধা বাধা
এতে এইটাই
ইয়ে থাকে শুনো ঢোকে মাদার
এইটাই ভিডিও হইতেছে।
কামি এটা
আর ভিডিও করো, ক্যামেরা রোলিং অ্যাকশন।
থাকে থাকে বাতাস আয় না মনে হয় যে।
ওটা পাতা
সাব্বির তুই ওটা খুললি না কে?
জ্যাকেট
বেশিক্ষণ টুলে বয়ে থাকে না।
কে থাই না নে দিমনি আমি ও খাই যাবার কষ্ট
আমি তোর হাতে নিয়ে হবে
যাও নিয়ে আসো।
না ভাই, আমার তো শয়তানের লাল
একটু বাজার বাজার একটু বাজার
চুলটা নিয়ে আই যাই।
ধরবো না হুদায় আর সময় নষ্ট করবো
লাগতো, সময় নষ্ট করো না।
আর গন্ধ কবের জন্য।
ওই নিয়ে আসতে ওই যে রয়েছে।
পরে দেখা তোর কি তা।
পুরো টাইম
হ্যাঁ নাকি তুই করে যাবো,
দাও ওটি পুরা দাও বলে তিনটা। এই যে ওটা
ব্রেসলেট খো
তুই যা।
ফালাই দিলা কে আবার পুরা
যেই এটা প্রিয়া তো, এটা এই যে কি আছে
আর না গলবো।
তাই কি পেঁয়াজ ভাজা হয়ে যাবো বাবা।
এটার উপরে দিন বুঝো না,
শীতে ঠান্ডা ঠান্ডা দিনে কি করলে ভালো হবে কাকা? এই ওয়েদারে কি করলে ভালো হবে?
চোখে জানি কি গেছে বা
ওয়েদারে কি করা যায়?
নিবে হালাইছ চলছে চলছে। আগুন নিয়ে যারা খেলে আগুন নেই মানুষ পুরে। এটাতে কোন দুঃখ পুরে সবাই নতুন নতুন বিয়া করছি।
অমিত আসে, অমিত আসে না, ওই যে ক্যামেরা
কে
কই কি
চোখে কি গেল?
রে পরে একটু খাবো খাবার অনেক।
ঘুরে বয়।